শোনো মা, সংসার করলে দিলে ঝুট ঝামেলা হবই, এনে নিয়ে মন খারাপ করলে হবো? আর শাশুড়ি হইলো গুরুজন, ওরা দিলে ভুল ভ্রান্তি ধরবই, তাই বলে তাগর গাল পারন যাব, তাগর রাগ করন যাব, তাগর অসম্মান করন যাব? ওরা তো বালার জন্যই কয়, বুঝো নাই? আছে, আমার বুগলেই আছে, কথা কবা এনে কথা ক। আরে সুমি, তোর বাপে কি কইলি? মিছা কথা কবি না, আমি সবই শুনছি। ওই যাইরা সতীন মরে না করে? হ্যাঁ, যাইরা সতীন আমার জামাই খরচ করে আনবো, আমার বেডি তেলে জলে আন দিব, হিন্না খাবো আর তোর হাতে নাড়াই করব, এটা আমি সহ্য করমু? হ্যাঁ, যাইরা হতিন ভাতারে খাইছে, এখন আমার বেডির মাথাটা খাবো। হ্যাঁ, ওই ওই ওর বড় পোলার সংসারে যাওয়ার পায় না, বড় বউয়ের হাতে তো মারাবার পাবো না, তরে নরম পাইছে না, বিলাই নরম মাটি দাগে। যাইরা হতিন, আমি খালি গেতাছি, ওরে গার মু। জামাই কিছু কয় না? কি কস? ওই গুলামের পোলা মায়ের পক্ষ নেই? যাই রে গোলামের পোলা, ওটা দিয়ে পিছেস রে। বালাই তো সরল সোজা মনে করছিলাম। হ্যাঁ, ওরা মনে করছে কোনটা, আমরা গোলাপ ফুল সুগন্ধ ছড়াই, নরম পাইছে, জানে না গোলাপ ফুলের কাটা থাকে, এমন কাটা দিমু না, আউ আউ করে সারা জীবন কান দিব। হন, ওই গুলামের পুলারে হাদরে বাদরে বালবালাই ধরে আঙ্গ বাইত নিয়ে আয়, ওরে শিখে তুলমু, মানুষ চিনে। আমার মেয়ের গতরে আমি জীবনে ফুলের টোহা দেই নাই, আর ওরা মাউসাও মিলে আমার মেয়েক জ্বালায়। মাহন, তোর জ্বালানি সহ্য করন লাগবো না, তুই আয় পর, তোর অনু সংসার করামু না। ওরা মনে করছে কোনটা? হ্যাঁ, এই পুনাই এসে তাই কি হইছে? পুনাই আমার বুকলে থাকবো, তোর আমি বালা জায়গায় বিয়ে দিমু। তাও তোর এত দুঃখের কথা আমার ভালা লাগে না, ওই আমার সোনা। হ্যাঁ, জয়রা হতিন আইছে। আচ্ছা রাখ রাখ। জয়রা হতিন, তুই মনে করছস কোনটা? তোর আমি জাদু টুনা করমু, আমার মেয়েক জ্বালাস। এই ধরো। শালি, মেয়েরে কান পরা দেশ। ওই শালি, ওই মেয়ের যে বাইতান বাসাস, আর একখানে বিয়ে দিবে চাস, তোর মেয়ে যা সুরত, কেরা বিয়ে করবো? হ্যাঁ, এত কষ্ট করে সারা দেশ ঘুইরে মেয়ের আমি বিয়ে দিলাম, জামাই আমার সোনার জামাই। এই মাও মেয়ে এক সংসারে থাকলেও তো নাড়াই বাজে, আর অনু শাশুড়ি আর বউ নাড়াই বাজবো না? দুই কথা হবো না? অগর সংসার আর অগর কি হয় ওইগা, ওরা মারাই খাবো। তুই অনুপ আমার দেশকে শালি, এই তোর মতন মায়ের জন্য মেয়ে ঘরের সংসার হয় না। মেয়ের সংসার খাবার চাস, হ্যাঁ? নাতি দিয়ে একবার মাইরা লামু, মানুষ চিনাস, ঘর যা। ওইসে চুপ করে থাকুন, মেয়ের দরতে দুলে নাই, আনে বাপ না ডোরা সাপ। এ শালি, বেশি চেত দেখাবি না, বয়ে বয়ে খাও আর জারির কীর্তন গাও। একটা সংসার চালাইতি কি পরিমাণ খরচ, জিবে এক হাত বিরে জায়গা। আর শালি বয়ে বয়ে খাইয়া মাখন দিচ্ছে তার, তোর মাখন ছাড়ার কথা আছে। তরে ধরমু রাইতে, রাইতে তোরে রিমান্ডে তুলমু, হাট থেকে আহি খালি।